হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। ডেলিভারির পর এখন আমার সকাল শুরু হয় অনেক সকাল সকালে, ওই ধরুন প্রায় সকাল ছটা থেকে দশটার মধ্যে আমার সমস্ত কাজ প্রায় বেশিরভাগ দিনই শেষ হয়ে যায়। আজকেও তার ব্যতিক্রম নয়। আর আজকে না বেশ বৃষ্টি হচ্ছে, দিন পর এই ভয়াবহ গরম থেকে রক্ষা পেয়েছি।
অনেক
গতকালকে ডিনার সারতে সারতে কাঞ্চনকে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ গো আগামীকাল কী রান্না করব? ও বলেছিল ইঁচড় চিংড়ি।
প্রত্যেক
প্রত্যেক দিন কী দিয়ে কি রান্না হবে এটা আমার কাছে এক মহা ঝামেলা। একবার রান্না বসিয়ে দিলে তারপর আর ঝামেলা মনে হয় না, তবে কি রাঁধবো এটা ভাবতেই আমার বড় কুড়েমি লাগে। সে যাই হোক, ইঁচড় চিংড়ি যখন বলেই দিয়েছে তাই রান্না করব। তবে এখন যেহেতু ঘরের মধ্যে সব সময় এসি চলে, তাই দরজা জানলা আটকে রান্না করাটা ভীষণ চাপের। রান্নাঘরে যতই চিমনি থাকুক না কেন, আমাদের ভারতীয় রান্নায় তেল মশলার ব্যবহার যেহেতু বেশি, তাই চারিদিকে ছড়িয়েও যায়। আর তার উপর দরজা জানলা খোলা থাকলে তাও যা একটু নিস্তার পাই। তবে একদিন এই এসি চালানো অবস্থায় রান্নাবান্না করতে গিয়ে আমি যা ভয় পেয়েছিলাম তা আর কি বলি। যাই হোক, এখানে ইঁচড় চিংড়ি রান্নার জন্য আমি যা যা উপকরণ দরকার গুছিয়ে নিয়েছি। কয়েকটা চিংড়ি ছোট্ট ছোট্ট করে কেটে ধুয়ে নিয়েছি, কিছু আলু টুকরো করেছি, আর একটা ক্যান মতো ইঁচড় রান্না করব। সাথে কয়েকটা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি। এখন চলুন সবার প্রথমে তেল গরম করে একটু হলুদ ছিটিয়ে দিলাম, যাতে চারিদিকে তেল ছিটকে না যায়। আলুটা ভাজতে বসিয়ে দিয়ে রান্নাটা শুরু করে দেই। এর আগেও আমি এসি চালিয়ে অনেক রান্নাবান্না করেছি, তবে মিহি আসার পরে তো আর করিনি। আমাদের বড়দের যেহেতু শ্বাস প্রশ্বাস নেবার ক্ষমতা অনেক স্ট্রং, কিন্তু বাচ্চাদের তো আর তা নয়। আর এই বিষয়ে আমার অত জ্ঞানও ছিল না। তবে একদিন রান্না করে খেয়াল করলাম মিহি বেডরুম থেকেই দু একবার কেশে দিয়েছিল। সেখান থেকেই আমি যা ভয় পেয়েছি, তার উপর সেদিন ছিল না কাঞ্চন বাড়িতে। তারপর কয়েকজন দিদির কাছে শুনলাম, আর কাঞ্চনও বলল, যখন তুমি রান্না বান্না করবে তখন বেডরুমের দরজা জানলা সব আটকে দেবে আর বাদবাকি জানলাগুলো সব খুলে রাখবে, তাহলে বেডরুমে রান্নার ওই ঝাঁঝ বা তেল মশলার গন্ধ কোনোটাই আর পৌঁছবে না।
যখন সেই মত
তুই পরদিন থেকে রান্নাবান্না করে দেখলাম যে হ্যাঁ, মেয়ে আমার আর কাশছে না। ব্যাস, তারপর থেকেই আমি রান্না করার সময় একদম ঘরের সব এসি বন্ধ করে দিই, চটজলদি রান্না করি।
আর
তার কারণ ওকে যেহেতু দরজা আটকে রেখে আসি, তাই বড় চিন্তা হয়।
ওইটুকু
বাচ্চাকে রেখে তো আর ঘন্টার পর ঘন্টা অনেকক্ষণ যে কোনো কাজই করা যাবে না। যেই রান্না ছিল আমার কাছে আগে ভীষণ শখের, সেই রান্না হয়েছে আমার কাছে এখন মহা ঝামেলার কাজ।
আমি
রান্না তো করি একটা তরকারি অথবা ভাজা অথবা ডাল, যে কোনো দুই পদ, আবার বেশিরভাগ দিনে এক তরকারি।
তবে
তবে এক একটা রান্নার একটা একটা স্টেপ শেষ করি আর বারবার ছুটে যাই ওকে দেখতে। এই কারণে এই রান্না হয়ে গিয়েছে আমার কাছে এক মহা ঝামেলার কাজ। আর আমাদের কিচেন আর ড্রয়িং স্পেস দুটোই যেহেতু একেবারে ওপেন, তাই জন্য আমি ক্রিবে শুয়ে ওকে আমার সামনেও রাখতে পারি না রান্না করার সময়। সব কিছু উপেক্ষা করে ওকে যদি তারপরেও আমার সামনেই রাখি রান্না করার সময়, তাহলে দেখা যাবে যে ভয় আমি পাচ্ছি ওই হাঁচি কাশি ওর আরও বেশি করেই হবে। তার থেকে ওকে অন্য ঘরে রেখে আসা আমার কাছে বেশি সুবিধাজনক মনে হয়।
বে
যতদিন অবধি ছোট আছে এই সমস্যাগুলোকে আমাকে তো ফেস করতেই হবে। আজকে রান্নাবান্না যা শর্টে করেছি, চিংড়ি মাছ আলাদা করে ভাজিও নি বা মশলাও আলাদা করে কষালাম না, সবই একই সঙ্গে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। বাবা গো, আমার কাছে এখন আর অত সময় নেই, কোনো রকম খাওয়া গেলেই হলো ঝোলে ঝালে একটা অম্বল তরকারি। ওই ওইটুকুনি ছোট বাচ্চাকে অন্য ঘরে রেখে এসে এই রান্নাঘরে এসে সুস্বাদু রান্না রসিয়ে কষিয়ে রান্না করা আমার কাছে এখন একটা বিলাসিতা।
এই তা
যাকে চলুন, রান্না বান্না হয়ে গিয়েছে, এখন করব মিহির টেক কেয়ার। দুপুরবেলায় ওকে ঘুম পাড়াবো, নিজেও রেস্ট করব, তারপর বিকালবেলা যাব হাঁটতে।
দুজনে মিলে এই বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু যা বাইরে এলোপাথারি হাওয়া হচ্ছে, ওই হাওয়ায় আর থাকতে না পেরে অগত্যা চলে এসেছি ঘরে। যদিও এখন বেলা প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, আর কাঞ্চন একটু পরেই চলে আসবে, তাই ভাবছি ওকে সোনার কাছে দিয়ে আজকে চুলের একটু যত্ন করব। থ্রু আউট প্রেগনেন্সিতে আমার চুলের যা বাজে অবস্থা হয়েছে, ওই ছেড়ে দে মা কেঁদে বাজি টাইপ অফ হয়ে গিয়েছে চুলগুলো, আমার ভীষণ রুক্ষ হয়ে গিয়েছে। এখন পার্লারে গিয়ে অনেক সময় থেকে চুলের জন্য কিচ্ছু করার সময় নেই, কারণ সোনা যেহেতু খুব ছোট, ওকে নিয়ে এগুলো করা সম্ভব নয়। এমনকি চুল কাটতে যাওয়ার কথাও আমি ভাবতে পারছি না। যাকে সেসব অন্য কথা, তাই ভাবছি বাড়িতেই চুলের জন্য কিছু একটু করব। হাঁটতে যেহেতু বেরিয়েছিলাম, তাই জন্য ওই দোকান থেকে একটা কালার কিনে এনেছি। Colour plus treatment kind of একটা প্রোডাক্ট বলতে পারেন। তো সেটাই এখন আমি ইউজ করব। তার আগে সোনাকে ঘুম পাড়াবো। সে আবার না ঘুমোলে তো আমার এসব করা সম্ভব নয়, কারণ জেগে থাকলে তার পাশেই থাকতে হয়। তবে কাঞ্চন যেহেতু এক্ষুনি চলে আসবে, তাই পাপার কাছে মেয়েকে দিয়ে আমি একটু নিজের যত্ন করব। আর যাকে চলুন এখন যাই, ঝটপট করে সোনাকে ঘুম পাড়াই, তারপর চুলের কালার করব।
সোনার এখন প্রায় দেড় মাস মতো বয়স চলছে, কিন্তু তারপরেও ওকে নিয়ে আমি খুব বেশি দূরে অদরকারে যাই না। যদিও সদ্যজাত বাচ্চাকে এদিক ওদিক নিয়ে যাওয়ার ব্যাপারে এখানকার ডক্টররা কোনো রেস্ট্রিকশন বেঁধে দেন না। তবে ডক্টররা সবসময় এটাও বলেন বাচ্চার জন্মের পর খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি দিনের একটা ব্রেক নিতে।
আর
হ্যাঁ, এটাও বলেন যতদিন পর্যন্ত ভ্যাকসিনেশন কমপ্লিট না হচ্ছে খুব বেশি ভিড় ভাট্টা এড়িয়ে চলতে। তবে সবসময় ঘরে থাকতে তো আর ভালো লাগে না, তাই আমাদের দুজনের, মিহির আর আমার দুজনেরই চেঞ্জের প্রয়োজন হয় বিকালবেলায়। তাই আমরা সেজে গুজে মা মেয়েতে মিলে একটু এপাশ ওপাশ ঘুরে আসি। যদি ওর পাপা সঙ্গে থাকে তবেই একমাত্র আমি বড় শপিং মল বা শপিং সেন্টারে যাই। প্যাকেজিংটার মধ্যে দুটো আলাদা আলাদা উপকরণ ছিল, যেমনটা বলা আছে আমি সেই মতো দুটোকে মিক্স করে নিলাম। আর চুলটা আমার গতকালকে শ্যাম্পু করাই ছিল, এখনও খুব একটা অয়েলি স্ক্যাল্প হয়ে যায়নি, তাই চুলগুলোকে এখন আর না ধুয়ে আমি সরাসরি অ্যাপ্লাই করব।
ছোট্ট মিহিকে নিয়ে আমি এখনও বাইরে একা একা যেতে যে চাই না, তার পিছনে না আরও একটা কারণ রয়েছে। সেই কারণটা শুনলে অনেকেই হয়তো অবাক হতে পারেন, একটু অদ্ভুত ভাবতে পারেন, তবে এদেশের নিয়ম বা সামাজিকতায় এটাই একটা স্বাভাবিক বিষয়।
তবে
আসলে আমার ভয় করে যদি ওকে একা একা নিয়ে কোথাও বের হই আর ও যদি কান্না করে ওঠে, তখন যদি ওকে সামলাতে না পারি তখন আমাকে কে দেখবে?
তখন
আর এমনিতেও জাপানের কালচার অনুযায়ী ছোট বাচ্চা অনেক সময় ট্রেনের মধ্যে চিৎকার চেঁচামেচি করলেও জাপানিজরা এতটাই বেশি সভ্য আর সুস্থির হয়, তো ট্রেন থেকেই নেমে যায়।
ওরা
তো আমাকেও এখানকার কালচার ফলো করতে হবে, ওই ভয়েই আমি কোথাও খুব একটা ওকে নিয়ে একা একা যাই না। তবে কাঞ্চন সঙ্গে থাকলে একটু ভয় কম পাই, তার কারণ মিহি কান্নাকাটি করলে কাঞ্চন আমার থেকেও ওকে বেশি ভালো সামলাতে পারে। আমি আসলে অল্পতেই অস্থির হয়ে যাই আর মনে মনে ভাবি আমার বাচ্চা কান্নাকাটি করলে অন্যদের যদি ডিস্টার্ব হয়, অন্যেরা কি ভাববে, আমার কারণে অন্যদের অসুবিধায় পড়তে হবে, এই ভেবেই আমি সচরাচর একা একা ওকে নিয়ে খুব একটা দূরে যাই না।
হয় কিন্তু
কিন্তু আজকে যেখান থেকে এই হেয়ার কালার কাইন্ড অফ ট্রিটমেন্টটা আমি কিনে এনেছি, এটা না আমাদের বাড়ির ওই তো একটা দুটো গলি পরেই একদম পাড়ার মধ্যেই ছোট্ট একটা সুপার শপ, ওখানে লোকজন অনেক কম ঘোরাফেরা করে আর কাস্টমারও ওখানে কম থাকে।
ছি একদম
তাই চট করে ঢুকে একদম নিয়ে ঝটাপট আমি বেরিয়ে গিয়েছি ওকে নিয়ে। এটা একেবারে ঝামেলাবিহীন একটা প্রোডাক্ট। চট করে একেবারে দুটো উপকরণ একসঙ্গে মিশিয়ে শ্যাম্পুর মতো করে সারা চুলে অ্যাপ্লাই করে নিয়েছি, ব্যাস।
এবার
এবার এটাকে কুড়ি মিনিট মতো রাখতে হবে। আর কাঞ্চন যেহেতু একটু পরেই বাড়িতে ঢুকে যাবে, মিহিকে ওর কাছে দিয়ে আমি চট করে গাটা ধুয়ে আসবো, সাথে চুলটাও। বাইরে এখন যতই হাওয়া থাকুক গরম তো আছে, আর বাতাসে না অনেক জলের পরিমাণ কম থাকায় এই এত গরমে তাও শরীরের ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে আর ঠোঁটও ফাটছে। বাইরেও যে বেরিয়েছিলাম এলোপাথারি দমকা হাওয়া, সেই হাওয়ায় ঠান্ডা ভাব কম, বরং কেমন একটা চিটচিটে ভাব বেশি ছিল। প্রত্যেক দিন দুবার স্নান না করলে এখনকার এই যে আবহাওয়া, একেবারেই রাত কাটানো যায় না। যাই হোক, হাতে যতক্ষণ সময় রয়েছে ঘরের টুকটাক কয়েকটা কাজ সেরে ফেলি। সন্ধে এখন সাড়ে সাতটা মতো বাজে। কাঞ্চন বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট করলো। ঘরের কয়েকটা টুকিটাকি দরকারি জিনিসপত্র নেবার ছিল। বাড়ির পাশেই একটা সুপার শপ, ওখানেই যাবে। তো আমি বললাম তুমি একা কেন, আমাদেরকেও সঙ্গে নিয়ে চলো। তাই তিনজনে মিলে রেডি হয়ে এখন হাঁটতে লেগেছি। মনে আছে অনেক আগে থেকেই আমি ওকে নামের একটা সুপার শপে যেতাম, বাড়ির খুব কাছে, ওটাতেই এখন যাচ্ছি।
এই এই তাকিয়েছে, এই তাকিয়েছে, এই তাকিয়েছে।
বাড়ি থেকে যখন বের হই তখন তো জেগেই ছিল, তবে রাস্তায় এত সুন্দর হাওয়া পেয়ে মেয়ে আমার গিয়েছে ঘুমিয়ে। রাস্তায় ল্যাম্পের আলো চোখে পড়তেই আবার চোখ মেলেছে।
আমরা আজকেও আবার হাঁটতে বেরিয়েছি। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, তাও আকাশটা কি ভালো লাগছে দেখতে। সোনা রয়েছে পাপার কোলে, একটা আবার হেয়ার ব্যান্ডও পরেছে। জানো তো অনেকে না বলেছে যে এই হেয়ার ব্যান্ডগুলো কেন সোনা পরে।
খুবই সফট ম্যাটেরিয়াল, কিছুই এমন হয় না। যাই হোক, কিছুই দেখা যাচ্ছে না তো অন্ধকারে। এই আমরা তো পুরো ভূত হয়ে গিয়েছি।
হেয়ার ব্যান্ডগুলোর যে বো রয়েছে সেগুলো যেমন কাপড়ের, তেমনি ব্যান্ডটিও কাপড়ের, আর খুবই সফট একটা ফেব্রিকের, যেটা আমি ডক্টরকে দেখিয়ে তবেই ওর মাথায় দিচ্ছি, কোনো অসুবিধা নেই, ডক্টর নিজেই বলেছেন।
মামা চানটা সবাই বলেছে মামা চানটা, এই কথাটার অর্থ কি? অর্থ কি মামা চান কথাটার অর্থ? মামা মানে মা, আর চান হচ্ছে ছোট মেয়েদেরকে চান বলা হয়, আর নে হচ্ছে কথার সঙ্গে কথার সঙ্গে সহমত মেলানোর সময় নে নে কথাটা বলা হয়, তাই তো?
মামা চান সে নে
বাট হ্যাঁ, ওপিনিয়ন দেওয়ার সময় বলা হয়, তো ওই জন্য আমি বলি নে মামা চান, নে মামা চান।
ওপিনিয়ন।
আমরা চলে এসেছি ওকে, আমরা এখন আইসক্রিম খাবো। চলো, তুমি কি আইসক্রিম খাবে মামাটা? চলো নে মামা চানটা, আমরা আইসক্রিম খাবো।
ও আইসক্রিম এখনো তৈরি হয়নি।
তোমার আইসক্রিম এখনো তৈরি হয়নি, দদু আইসক্রিম, দদু দদু আইসক্রিম। চলো।
বেশ চলুন, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এখন বাড়ির দিকে যাব, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.